বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো আমরা এমন একটা টপিকস সিরিজ ক্লাসের মাধ্যমে আজকে শেষ হতে যাচ্ছে। বেশ কয়েকটা ক্লাস নিয়েছি এবং অ্যাডের যে ম্যাট্রিক্স রয়েছে, অ্যাডের যে অ্যালগোরিদম রয়েছে, অ্যাডের যে ইনফরমেশনগুলো, তথ্যগুলো রয়েছে, আপনি একটু খেয়াল করবেন যে ফেসবুক যে রুলের রুল দিয়েছে, এই রুলের যদি এক পার্সেন্টও আপনি ব্রেক করেন, আপনার অ্যাড চলবে, কিন্তু রেজাল্ট ভালো হবে না। তার একটা প্রমাণ দেই, এগুলোকে বিশেষ করে যেমন কম্পিউটার ভুল জিনিস কিন্তু রিসিভ করে না। এই যে আমরা এসএসসি এসএসসি পর্যন্ত বহু নির্বাচনী যে প্রশ্নগুলো উত্তর দেওয়া হয়, মানে তিরিশ মার্কের এখন এমসিকিউ আছে, কোন স্টুডেন্ট যদি তিরিশটাতেই চারটা ঘর করেই পূরণ করে, তাহলে সে তিরিশে তিরিশ পাবে। এর মানে ওখানে চারটার মধ্যে একটা সঠিক আছে, কম্পিউটার ওই সঠিকটাই ধরবে। সে যে ভুল করেছে, মানে একটার বেশি দুইটা ঘর পূরণ করা যাবে না, এই এই ব্যাপারে নির্দেশনা দেওয়া আছে, কিন্তু কম্পিউটারকে কমান্ড করা নাই। অর্থাৎ আমি এটা বুঝাতে চাচ্ছি, একে যেটা কমান্ড করা আছে এর বাহিরে যদি এক চুল পরিমাণও আপনি এদিক ওদিক করেন, আপনি এর কাছে রেজাল্ট আশা করতে পারবেন না। এটা ইম্পর্টেন্ট, কিন্তু এগুলো আপনার প্র্যাকটিস করে করে প্র্যাকটিস করে করে আপনাকে এটার একশো পার্সেন্ট কারেক্ট রেজাল্ট আনতে হবে। এরকম আপনি ধরেন একটা অ্যাড তৈরি করেছেন, এই অ্যাডে আপনি অ্যাড রানিং অবস্থায় অ্যাডটাকে পরীক্ষা করতে পারবেন যে কেমন রেজাল্ট দিচ্ছে, এবং রেজাল্ট যদি খারাপ হয় তাহলে আপনি ম্যাট্রিক্স চেঞ্জ করতে পারবেন। তো এখন আপনাকে এই বিষয়গুলো জানাটা জরুরি যে সেগুলো আপনি কোথায় পাবেন, কারণ আপনি যদি সঠিক ম্যাট্রিক্স দিয়ে, অর্থাৎ সঠিক অ্যালগোরিদম মেনটেন করে অ্যাড না চালান, তাহলে এর রেজাল্ট দেবে না। যেমন আমরা এই ডিজিটাল যুগের আগে একজন বিখ্যাত মানে ইন্ডাস্ট্রিয়ালাইজড জন ওয়ানামেকার, তিনি বলেছিলেন যে আমি যে অ্যাডের পিছনে ব্যয় করি, অর্থাৎ টেলিভিশন, রেডিও, পত্রিকা, বিলবোর্ড, সাইনবোর্ড, এইভাবে তো আগে প্রচার হতো, এখনো হয়।
ভাই
ওটা হলো আপনার অ্যানালগ পদ্ধতিতে মার্কেটিং। মার্কেটিং জিনিসটা কি?
সরি
আপনি কোনো পদ্ধতি ব্যবহার করে প্রোডাক্ট বিক্রির মান বাড়িয়ে দেওয়া। আর আপনি যদি আপনি মার্কেটিং করলেন কিন্তু তার বিক্রি বাড়িয়ে দিতে পারলেন না, তাহলে তো আপনাকে কাজ দেবে না। আপনার ধরেন একজন মার্কেটার করছে, মিনিমাম আপনাকে যখন কাজ, আপনি যখন কাজটা পাবেন, তার কাছ থেকে আর বেটার রেজাল্ট সে আশা করছে না, তাই তাকে আর কাজ দেয়নি, আপনাকে দিয়েছে। আপনি মিনিমাম তার চেয়ে একটু হলেও আপনাকে ভালো দেখাতে হবে, আদারওয়াইজ সেকেন্ড টাইম উনি আপনাকে আর কাজ দেবে না।
সরি
আর এই কাজগুলো এই সঠিকভাবে করার জন্য আপনার কিছু ম্যাট্রিক্স জানতে হবে। আর আমি যেভাবে করিয়েছি আপনাকে total hundred percent algorithm maintain করে আলোচনা করেছি, একটাও এর বাহিরে যাবে না ইনশাআল্লাহ। তো আমারও ভুল আছে, আমারও জানার কমতি আছে, আমার জানার মধ্যে থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। তো আপনি এইগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন। এবং আমি একটা পদ্ধতিতে প্র্যাকটিস করাই, সেটা হলো রোবোটিক বায়ারের মাধ্যমে।
একটু একটু
রোবোটিক বায়ারের মাধ্যমে আমরা এই ক্লাস শেষে, অর্থাৎ এটা প্র্যাকটিস করার যখন মনে করেন আপনার পরীক্ষার শেষে আমি কিভাবে প্র্যাকটিস করবেন, একজন রোবট আপনাকে কাজ দেবে,
আচ্ছা ভাই, আমি আপনার আধা ঘন্টা পর ফোন
কাজ দেবে,
কাজ চলতেছে তো।
ওই কাজটা আপনি করে দেবেন, সে আবার আপনাকে মার্কিং করবে যে আপনার এত পার্সেন্ট সঠিক হয়েছে আর এত পার্সেন্ট সঠিক হয়নি, এবং আপনি ওই ভুলগুলো তার কাছ থেকেই সংশোধন করে নিতে পারবেন। আপনি যদি কোনো রোবোটিক বায়ার, আপনি একটা ওয়েবসাইটে ঢুকে তাদেরকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করবেন, চ্যাট জিপিটি হতে পারে, এআই হতে পারে, বা আরো অন্য অন্য, আমি আপনাদেরকে শেখাবো, আমি যতটুকু পারি ততটুকু শেখাবো ইনশাআল্লাহ। এইভাবে আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল, রেজাল্ট আনতে পারবেন। মানে যখন আপনার অ্যাডটা একশো পার্সেন্ট নিয়মে চলবে, অর্থাৎ ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনি করবেন, তখন আপনি রেজাল্ট পাবেন। মনে করুন আপনার ফেসবুকে পাঁচ হাজার বন্ধু আছে, আপনি একটা যখন কন্টেন্ট ছাড়ছেন বা আপনার ছবি ছাড়ছেন, দেখেন একশো দেড়শোর বেশি লাইক হয় না। এর মানে কি? আপনার তো ফেসবুক ফ্রেন্ড পাঁচ হাজারের মধ্যে এক হাজার মানুষ আছে যারা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, একেবারে ক্লাস সিক্স থেকে মাস্টার্স পর্যন্ত পড়েছেন, এমন সকল সার্কেলের সবাই এই ফ্রেন্ড লিস্টে আছে।
ওবায়দুল্লাহ যে আমার হচ্ছে উইন্ডো উইন্ডো দিয়ে নিব, ঠিক আছে।
কিন্তু আপনি কেন আপনি কেন ওই একশো পার্সেন্ট যদি করতে না পারেন, কেন আপনাকে দিয়ে কাজ করবে? এজন্য আপনাকে একটু সিরিয়াসলি চিন্তা করতে হবে এবং আপনাকে অনেক জ্ঞান অর্জন করতে হবে। বিষয়টা তেমন না, বিষয়টা হলো আপনাকে টেকনিক্যালি জ্ঞান অর্জন করতে হবে। অ্যাড আপনি অনেক ক্লাস পাবেন, দেখেন আপনি ইউটিউবে সার্চ দেন, a lots of videos are available in YouTube, কিন্তু তারা ঠিক করেছে, তাদের করানো ঠিক আছে, কিন্তু এই যে আলোচনাটা, অ্যালগোরিদমের আলোচনাটা যদি না থাকে, সেখানে সে একশো পার্সেন্ট রেজাল্ট আনতে পারবে না।
ঠিক আছে, আবার কোন প্রবলেম হলে বলবেন না, ঠিক আছে, আমি ঠিক আছে ভাই, thank you. আমি ফোন দেবো, একটু ডিস্টার্ব করবো কয়েকদিন, ঠিক আছে, যদি প্রবলেম হয়, প্রবলেম দিলে আপনারও প্রবলেম, বুঝছেন?
তো যাই হোক, আপনি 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 ইয়া করবেন, আপনি আহ
আমি ফোন দেবো, ঝামেলা হবে। ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যেভাবে অ্যাডটা চালাবেন, ওই অ্যাডটা যেন ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে সেই অনুযায়ী হয়।
দেখছেন মিয়া কি এক্সপার্ট এক্সপার্ট
আর সেটা আপনি কোথায় যাচাই করতে পারবেন, সেটা আপনি কোথায় যাচাই করবেন? আমরা আজকে এমন একটা ম্যাট্রিক্স শিখব যেটা আপনি ডেটা ড্রিভেন মার্কেটার হতে পারবেন। যে অ্যাডগুলো আমরা করেছি ওইগুলো প্র্যাকটিস করব, এবং ওই আপনি যখন বাইরের কাজ করবেন তখন আপনি এখানে ওই নিজের সিস্টেম অনুযায়ী, মানে নিজেই একটা সিস্টেম আপনার গ্রো করতে হবে।
পাঁচশো টাকা কম দিলে সবাই কিন্তু আমার কাছে এক ঘন্টা চালায়
এটা কখন হবে? যখন আপনি আপনার চিন্তা চেতনার পরিবর্তন হবে।
এই টাকা দিয়ে দিছি, বুঝছেন না?
তো আমি আমার স্ক্রিনটা শেয়ার করছি এবং আমি একটা অ্যাড ম্যানেজার নিচ্ছি।
এটা তো মিয়া কত টাকা টাকা দিয়ে পাওয়া যায় মিয়া? সিস্টেম একটু চেঞ্জ করা লাগবে। হচ্ছে না একটু আমরা।
তো যাই হোক, আমরা আজকে যে ম্যাট্রিক্সটা শিখতে যাচ্ছি এটা কেন, একটু আগে একটা উদাহরণ দিলাম যে জন ওয়ানামেকার এই কথা, মানে উনি বলেছেন যে আমি যে অ্যাডের পিছনে খরচ করি তার বেশিরভাগই হলো ওয়াস্ট, নষ্ট হয়, অল্প কিছু বিক্রি হয়, এবং ওই মার্কেটিংটার পরিবর্তন হয়েছে, এখন কিন্তু অ্যাডের রেজাল্ট আসে। আর এর চেয়েও আমরা শক্তিশালী মার্কেটিং শিখছি, সেটা হলো digital marketing. ওই মার্কেটিং আর এই digital marketing তো একই, পার্থক্য শুধু ডিভাইসে। আপনি বিভিন্ন ডিভাইস ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে আপনি বিজনেসটা করবেন, আর ওটা হলো অফিস, দোকানপাট ব্যবহার করে মানে মার্কেটিং করবে, পার্থক্য এটাই। আপনি ডিভাইস দিয়ে ইন্টারনেট ব্যবহার করে, আর সেটা হলো অফলাইন যেটাকে আমরা বলি। এখন আপনি একটু খেয়াল করুন, আমি একটা যে কোনো একটা অ্যাডে ঢুকি, এর আগে যেগুলো করা হয়েছে, ধরেন আমি এই অ্যাডটাতে ঢুকছি। এখন দেখেন আমরা এখানে একটা অ্যাড তৈরি করেছিলাম, যে সিস্টেম ছিল এক, প্রত্যেকটা অ্যাডই কিন্তু একই সিস্টেম, কিন্তু এখানে আমরা একটা আলোচনা করেছিলাম যে আপনার একটা সিস্টেম অনুযায়ী, অর্থাৎ প্রত্যেকটাতে একই জিনিস, শুধু পার্থক্য কোথায়, কনভার্সন লোকেশন আর পারফরমেন্স গোল। পারফরমেন্স গোলের মানে আপনি মানে ফেসবুক আপনাকে কি কি দেবে, এই পারফরমেন্স গোলের উপর নির্ভর করে আপনি রেজাল্টটা জানতে পারবেন। আপনি একটু খেয়াল করুন, আমি বলেছিলাম এই যে খেয়াল করুন এই কলামটা, এই যে নিচে delivery, actions, result, cost per result goal, এইটা এইগুলো কি আসলে, budget, engage, amount spend, impression, reach, ends, attributed setting, bid strategy, এই যে জিনিসগুলো, এইগুলো হলো আপনার অ্যাডের ম্যাট্রিক্স। এরকম এক হাজারের উপরে ম্যাট্রিক্স রয়েছে। আপনার এক হাজার ম্যাট্রিক্স জানার দরকার নেই। এই ম্যাট্রিক্স গুলো মানে কি, আপনার অ্যাড এইটা ধরেন রান হচ্ছে, রান রয়েছে, এই যে সেলস ক্যাম্পেইন, এই অ্যাডের ইমপ্রেশন কত এখানে দেখাবে, রিচ কত এখানে দেখাবে, এরপরে এখানে যা যা দেওয়া আছে, কত টাকা খরচ হয়েছে সেটা এখানে দেখাবে, বাজেট কত সেটা এখানে, এই যে ডেলি পঁচিশ dollar, cost per result goal কত বা রেজাল্ট কত, এসব কিছু আপনি দেখতে পাচ্ছেন। দেখা গেল একটা অ্যাডের এখানে প্রায় আহ পনেরো বিশটা এই ম্যাট্রিক্স সেট করা হয়েছে, কিন্তু এতগুলো আমাদের প্রয়োজন নেই। একটা অ্যাড যখন চলবে ওই অ্যাডের রিচ কেমন হচ্ছে, ইমপ্রেশন কেমন হচ্ছে, এবং তারপরে রেজাল্ট কি, এবং আরো কিছু ডেলিভারি, এগুলো আমাদের জানার দরকার। তাহলে আমরা যদি এখানের মানে অ্যাডটা অন করে এখানে যে শুধু অন অনে টিক দিয়ে দিব, এই যে ক্যাম্পেইন is on, অনে দিয়ে, এর মানে এইটার ম্যাট্রিক্স গুলো হলো এখানে, অর্থাৎ অ্যাডটা কেমন চলছে আপনি রেজাল্টটা আপনি এখানে পাবেন। তাহলে আপনি এই যে রেজাল্ট এখানে পাবেন, তারপরে কস্ট পার রেজাল্ট গোল কত, ক্লিকে কত পয়সা খরচ হয়েছে, কত সেন্ট খরচ হয়েছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। দেখতে পাই একটা ম্যাট্রিক্স রয়েছে কিন্তু, একটা হিসাব রয়েছে কিন্তু একটা অ্যাডের, যে আপনি পার ক্লিকে কত টাকা কাটবে, এটার একটা নিয়ম অনুযায়ী নিয়ম আছে। যখনই দেখবেন, যেমন আপনি সর্বনিম্ন এক ডলারের অ্যাড চালাতে পারবেন দিনে, সর্বনিম্ন আপনি চার দিনের অ্যাড চালাতে পারবেন, উপরে যত পারেন। তাহলে এক ডলার থেকে আপনার যা খুশি, চার দিন থেকে শুরু করে আপনি যত দিনের খুশি ততদিন আপনি অ্যাডটা চালাতে পারবেন। এক ডলারে সাধারণত আটশো থেকে এক হাজার রিচ আসে, যদি সাতশো আসে তাহলে ঠিক আছে, আপনি ভালো করছেন। এখন যদি আপনার দুইশো তিনশো আসে তাহলে আপনি অনেকগুলো অ্যালগোরিদম মিস করেছেন, এটা আপনি বুঝতে পারবেন। তখন আপনি এই রেজাল্ট দেখে আপনি অ্যাডটা আবার সেরে দিতে পারবেন রানিং অবস্থায়। এইটা পারার সক্ষমতা যদি আপনার না হয়, আপনি যত এক্সপার্টই হন আপনি এই অ্যাড নিয়ে কাজ করতে পারবেন না। সুতরাং আজকের ক্লাসটা আপনি একটু ভালো করে বারবার দেখবেন, বারবার প্র্যাকটিস করবেন। তাহলে আমরা দেখেন এই ইয়েগুলো মানে ম্যাট্রিক্স গুলো, অর্থাৎ অ্যাড সম্পর্কে জানার এগুলো ধরেন অপশন ধরছি, এই অপশনগুলো আপনার এক হাজারের উপরে রয়েছে। আপনার যে কয়েকটা প্রয়োজন আপনি সেই কয়েকটা সেট করে দেবেন। তাহলে দেখুন অ্যাড ম্যানেজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দক্ষতা হলো আপনার এই এই একটা কলাম তৈরি করা। কিসের? আপনার এই রেজাল্টের একটা রেজাল্ট তৈরি করার একটা অপশন তৈরি করা। তাহলে এইগুলো দেখেন এখন কি কি আছে দেখছেন, যে শুরুতে আছে action, result, cost per result goal, budget, এইভাবে আপনি শেষ পর্যন্ত দেখেছেন। কিন্তু আমরা এগুলো রাখবো না, আমরা অন্যভাবে দিব, এবং কিভাবে দেব, কোথায় থেকে পাবো, আমরা এখন সেই বিষয়গুলো দেখছি। ধরেন আমি আমার দরকার, আমার ক্লায়েন্ট জানতে চেয়েছে রিচ কত, কত টাকা খরচ হয়েছে, ইমপ্রেশন কত, আর কস্ট পার রেজাল্ট গোল কত।
আর ইন টোটাল রেজাল্ট জানতে চেয়েছে, তাহলে আমি ঠিক ওই কয়েকটা জিনিসই যুক্ত করব। সেটা কিভাবে? এই যে দেখেন কলামস, কলামস পারফরমেন্স, এই ড্রপ ডাউনে আপনি ক্লিক করুন। ক্লিক করলে দেখেন এখানে বলতেছে কি পারফরমেন্স অ্যান্ড নিউ ম্যাট্রিক্স, অর্থাৎ নিউ ম্যাট্রিক্স যদি আপনি তৈরি করতে চান নতুন করে, আমি দেখেন এই যে পারফরমেন্সে যখন আসছি তখন এই বাম পাশে একটা ইন্টারফেস চালু হয়েছে। পারফরমেন্স বলতে একটা অ্যাডের কিভাবে কাজ করে, রেজাল্টটা কি, এই রেজাল্টের মধ্যে delivery, result, cost per result goal, budget, amount spend, impression, reach, schedule, ends, attributed setting, এইভাবে আপনার অ্যাড সেট নেম পর্যন্ত দেওয়া আছে। এইগুলোকে আপনি মূলত এখানে সেট করতে পারবেন। এই যে cost per result goal, budget, এই ওখান থেকেই কিন্তু নেওয়া হয়েছে, ওখান থেকেই কিন্তু মূলত নেওয়া হয়েছে। এইটা আপনি আরো নিচে এসে এগুলো ধরেন আপনি এমনি এই যে এঙ্গেজমেন্ট করলে আর একগুলো আসবে, ডেলিভারি দিলে আর একগুলো আসবে। দেখেন এই যে ফ্রিকুয়েন্সি, ফ্রিকুয়েন্সি কি একটা অ্যাড একজন কাস্টমারকে কতবার দেখিয়েছে সেটাও এখানে থাকবে যদি আপনি ফ্রিকুয়েন্সি সেট করে দেন। তারপর ইমপ্রেশন, ডেলিভারি, রিচ, এগুলো সব এখানে এই দেখেন যখন ডেলিভারিতে আসতেছে তখন পাচ্ছে। তাহলে কোথায় পাবো আমরা বুঝতে পেরেছি, এখানে যে ভিতরে আরো এক জায়গায় পাবো, এই জন্য আমি এটা ইয়া করছি না। আপনি একটু নিচে আসুন একেবারে, এগুলো ধরেন আর দরকার নেই। এই যে বলছে কাস্টমাইজ কলাম, অর্থাৎ কলমটা কলামটাকে কাস্টমাইজ করতে বলতেছে। কোন কলাম? এই যে রেজাল্ট শিটের কলামটা। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করে এখন যেগুলো সেট আছে সেগুলো এই যে এই পাশে দেখেন, এই যে এই এইগুলো অ্যাড সেট নেম, অর্থাৎ ওই যে পারফরমেন্স যে দিয়ে যে কয়েকটা দেওয়া আছে ওই পারফরমেন্সের সবগুলো এখানে আছে। ধরুন আমি এগুলোর একটাও রাখবো না, তাহলে আমি সবগুলো কেটে দিচ্ছি। আমি পনেরোটা কলাম ছিল, আমি দেখেন একেবারে সব কেটে দিলাম। আমার কোনগুলো দরকার এবং আমি সেগুলো কোথায় পাবো? আমার দরকার কি রেজাল্ট, আমার দরকার কি ইমপ্রেশন, আমার দরকার কি রিচ, আমার দরকার কি কস্ট পার রেজাল্ট গোল। আমি জাস্ট এই কয়েকটাই সেট করব। এই কয়েকটা সেট করার জন্য আপনি দেখেন এই যে এখান দিয়ে এই যে কস্ট পার রেজাল্ট, তারপরে শুধু রেজাল্ট, রেজাল্ট ভ্যালু, তারপর রেজাল্ট রেট, রেজাল্ট রোজ, আমরা আমার এখানে কি কি দরকার, কস্ট পার রেজাল্ট গোল, আমি এটা ক্লিক করব। খেয়াল খেয়াল করুন, ক্লিক করলে দেখেন আমার এই যে এখানে এসে যুক্ত হয়েছে কস্ট পার রেজাল্ট। তারপরে আমার রেজাল্টও দরকার, আমি সেটাও ক্লিক করলাম, তাহলে এটাও এসে দেখেন আমার এখানে যুক্ত হয়েছে। আমার এখানে আর কিছু দরকার নেই। এবার আসুন এই যে অ্যামাউন্ট স্পেন্ড দরকার কিনা, যদি দরকার হয় দিব যে কত খরচ হচ্ছে। কস্ট পার রেজাল্ট গোল যদি দেন, সরি হ্যাঁ কস্ট পার রেজাল্ট গোল যদি দেন তাহলে আর এই অ্যামাউন্ট সেট দরকার নাই, অ্যামাউন্ট স্পেন্ড দরকার নাই। আর যদি অ্যামাউন্ট স্পেন্ড দেন তাহলে কস্ট পার রেজাল্ট গোল দরকার নেই, দুটো একই জিনিস। ওইটা হলো পার ক্লিকে কত আর এটা হলো টোটাল কত, দুইটাই আপনি দেখতে পাবেন। তাহলে এই ধরেন আমি এটাও সিলেক্ট করলাম। এরপরে দেখুন আমার দরকার যে একটা অ্যাড কতজন মানুষকে, মানে একটা অ্যাড একটা মানুষকে কতবার দেখিয়েছে, তাহলে আমরা এই ফ্রিকোয়েন্সিটা দিচ্ছি। ফ্রিকোয়েন্সি মানে কতবার দেখিয়েছে। তারপরে আমাদের রিচও দরকার, আমি এখান থেকে নিলাম। এরপরে আসুন যদি ভিডিও হয়, এই যে দেখেন two second continuous video plays, আপনি এগুলো যেগুলো দরকার আপনি সেগুলো দেবেন। এঙ্গেজমেন্টে আসেন, দেখেন কত ক্লিকস, কস্ট পার ইউনিক, এগুলো কোনো কিছু আমাদের দরকার নাই। তবে এই সিপিসি অনেক সময় দরকার হয়, অনেক ক্লায়েন্ট আপনাকে দিতে বলবে যে আমাকে সিপিসি জানাবে। সিপিসি ধরেন এরকম এক হাজারের উপরে ধরেন ম্যাট্রিক্স রয়েছে, এই ম্যাট্রিক্স গুলো আপনাকে একজন ডাটা ড্রিভেন মার্কেটার হতে সহযোগিতা করবে। তাহলে আপনি সিপিসি এই এখানে ক্লিক করলেন, তাহলে দেখেন এই যে সিপিসি এসে এখানে যুক্ত হলো। কস্ট পার লিঙ্ক ক্লিক, মানে একটা ক্লিকে, একটা লিঙ্ক ক্লিকে কত করে খরচ পড়েছে, কত সেন্ট, সেটা দেখা যাবে। এরকম আপনার অনেক কিছু আছে দেখেন। যদি আপনি কোনো ইমেজ দিয়ে থাকেন তাহলে ফটো ভিউজ আপনি দেখতে পাবেন, এখানে দেখেন সবগুলো পাবেন। তারপরে কস্ট পার লাইক, তারপরে ইনস্টাগ্রাম ফলোস, যদি ইনস্টাগ্রাম ফলো দিতে চান আবার দেখেন এই যে আরো অনেক, আমি বলেছি না এক হাজারের মতো। আপনি জানতে চান পেজ এঙ্গেজমেন্ট কতটা হয়েছে, এটা দরকার, এবং পোস্ট এঙ্গেজমেন্ট কয়টা হয়েছে, এ দুটা দরকার। ধরেন আমার এই এই কয়েকটাই দরকার, আর কিছু দরকার নেই। আমি সেগুলো এখানে সেট করে দিয়েছি, খেয়াল করুন। এখন আমি চিন্তা করছি কোন জিনিসটা আগে দিলে ভালো হয়, তাহলে সবচেয়ে ভালো হয় এই রিস্ককে সবার উপরে দেওয়া। তাহলে এইটাকে চাপ দিয়ে ধরুন, ধরে আপনি উপরে নিয়ে যান।
না, এটা করোনা কালকে করছে।
তাই এবার দেখেন রিচ সবার উপরে আসলো। আপনি এগুলো সিরিয়াল করেও দিতে পারেন। সিরিয়াল করে দিলে কি হবে, আপনার ক্লায়েন্ট মনে করবে, আপনার ক্লায়েন্ট মনে করবে যে আপনি একজন দক্ষ মার্কেটার। তা আপনি এই ম্যাট্রিক্স গুলো, তাহলে এখানে দেখেন কতগুলো আছে, এই যে আরো নিচে যত যাবেন অনেক পাবেন। আপনার যা যা দরকার, আপনার সবগুলো দরকার নাই, আপনার ক্লায়েন্ট আপনাকে যে কয়েকটা বলবে আপনি সেই কয়েকটা দেবেন, এখানে আরো সব পাবেন। এবং আপনি কাস্টমলি তৈরি করতে পারবেন। এই যে কাস্টম ইভেন্টস, আপনি এখানে সার্চ দিয়ে দিয়ে তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনার যা দরকার তা আপনি এখানে পাবেন। গেলে আপনি ধরেন আপনি এই কয়েকটা দেখেন কি কি নিলেন, আপনি একটু মনে রাখেন, দেখেন একটু খেয়াল করে দেখেন। এবার অ্যাপ্লাই দেন, চাইলে আপনি এটার নামকরণ করেও রাখতে পারবেন। ধরেন আমি নামকরণ করলাম না। এবার খেয়াল করুন, প্রথমে আমরা রিচ দিয়েছিলাম, এই দেখেন রিচ, আগের গুলো কিন্তু নেই। কস্ট পার রেজাল্ট গুলো তারপরে আসছে, তারপর result, frequency, amount spend, C P C, page engagement, post engagement, আমরা কিন্তু এই কয়েকটাই দিয়েছি। Now you can জাজ ইট যে আপনি মানে সঠিক অ্যাড করেছেন কিনা। আপনাকে কিন্তু একটা পরিমাণ বলে দিলাম, এগুলো আপনারা বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করবেন। আপনি যত যত শিখবেন তত আর্ন করতে পারবেন, এটা আপনার শেখার মধ্যে থাকতে হবে। এইভাবে আপনি একটা অ্যাডের রেজাল্ট চেঞ্জ করে নিয়ে আসতে পারবেন। এটা গেল একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো, আপনার ক্লায়েন্ট আপনাকে বলতে পারে যে আমাকে অ্যাডের রেজাল্ট দাও। এই রেজাল্ট তো এইগুলোই, এই যে নিচে তখন এগুলো লেখা উঠবে যখন অ্যাডটা চলতে থাকবে, কত পাচ্ছেন সেটা লেখা থাকবে। এখন এইটা আপনাকে রিপোর্ট শিট আকারে দিয়ে দিতে হবে। সেটা কিভাবে দেবেন, এই যে দেখেন, এই যে দেখেন রিপোর্টস, এই যে এখানে যখন আসলাম তখন বলতেছে রিপোর্ট, আপনি রিপোর্ট দিতে পারবেন। এটার উপর ক্লিক করেন, ক্লিক করলে দেখুন ক্রিয়েট এ নিউ রিপোর্ট, আর আর যদি আরো কিছু করতে চান এখানে, এবং এটার এক একটা উপ আছে, অনেকগুলো উপ আছে দেখেন, ঠিক আছে। এখন আপনি একটা রিপোর্ট তৈরি করবেন, এই ক্রিয়েট নিউ রিপোর্ট ক্লিক করুন, দেখেন আপনাকে রিপোর্ট তৈরি করার ইয়া দিয়ে দেবে। দেখেন আপনি যেগুলো সেট করেছিলেন সেইগুলো এই যে এখানে চলে আসছে। এখন যদি আপনার অ্যাডটা রানিং থাকতো, এখানে একটা শিট তৈরি থাকতো, ডেলিভারি কত, রিস্ক কত, কস্ট পার রেজাল্ট কত, রেজাল্ট কত, ফ্রিকোয়েন্সি কত, স্পেন্ড কত, এইভাবে আপনার সিরিয়ালি থাকবে। এইটাকে আবার আপনি কাস্টমাইজও করতে পারবেন। এই যে কাস্টমাইজ, দেখেন আবার আপনাকে কাস্টমাইজের জায়গায় নিয়ে আসছে, এটাকে বড় করছে। এখন আপনি এটাকে ইয়া করতে পারবেন, এখানেও আপনি চেঞ্জ ইয়া করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। এরপর ধরেন এটা কমপ্লিট করলেন, এখানে রেজাল্টগুলো নিচে নিচে থাকবে। তারপরে আপনি যে শেয়ারে আসুন, এই শেয়ারে ক্লিক করুন। শেয়ারে ক্লিক করলে আপনি যে রিপোর্টটা তৈরি করেছেন না, ওই রিপোর্টের একটা কপি তৈরি হয়ে গেল। এই যে আপনি লিঙ্কটা কপি করলেন, কপি করে আপনি আপনার ক্লায়েন্টকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, মেইলে যে কোনোভাবে আপনি এটা পাঠিয়ে দিতে পারলেন। তো আশা করি আপনারা যদি ক্লাসটা মনোযোগ সহকারে দেখেন এবং প্র্যাকটিস করেন, আপনি একজন মার্কেটার হতে অনেকটা সাহায্য করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।